আসসালামু আলাইকুম। ঢাকা থেকে নেদারল্যান্ডসের শেনজেন ভিসার আবেদনের সুযোগ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বাংলাদেশ থেকে নেদারল্যান্ডসের শেনজেন ভিসার আবেদন করার সুযোগ তৈরি হয়েছে। ঢাকার নেদারল্যান্ডস দূতাবাস জানিয়েছে, আগামী 2 নভেম্বর থেকে বাংলাদেশে স্থায়ীভাবে শেনজেন ভিসার আবেদন নেওয়া শুরু হবে। সোমবার 20 অক্টোবর দূতাবাসের এক বার্তায় এ তথ্য জানানো হয়। আবেদন করতে ইচ্ছুকদের ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন জমা দিতে হবে। দূতাবাস আরও জানিয়েছে, 16 অক্টোবর থেকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে। দূতাবাস থেকে জানানো হয়েছে, স্বল্প স্থায়ী সেনজেন ভিসার প্রক্রিয়াকরণের সময় 45 দিন। প্রার্থী যেদিন ভিসার জন্য আবেদন করবেন, সেদিন থেকেই প্রক্রিয়াকরণের সময় গণনা শুরু হবে। ভিসা প্রক্রিয়াকরণের বিস্তারিত তথ্য জানার জন্য দূতাবাস আবেদনকারীদের ওয়েবসাইটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখানোর জন্য অনুরোধ করছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।